হজ ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, কালেমা, নামাজ, জাকাত, হজ। এর আগে হলো কি জাকাত, জাকাতের পরে পঞ্চম নম্বর হজ। আমরা বলার উদ্দেশ্য হচ্ছে আমরা ধাক্কাধাক্কি করতে করতে জাকাতটাকে পাঁচ নম্বরে নিয়ে যাচ্ছি, কিন্তু আসলে হচ্ছে জাকাত চতুর্থ নম্বর, হজ হচ্ছে পঞ্চম নম্বর। তো ইসলামের পাঁচটি স্তম্ভের পঞ্চ স্তম্ভ হচ্ছে হজ। এবাদতকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, এবাদতে মালি, আরেকটি হচ্ছে এবাদতে জিসমানি বা বাদানি যেটা আমরা বলি। এবাদতে মালি হচ্ছে আমরা জাকাতটাকে এক নম্বরে আমরা বুঝে থাকি, যেহেতু অর্থনৈতিক বিষয় সেখানে জড়িত, যাদের উপর নেশাব পরিমাণ অর্থ রয়েছে তারাই এই জাকাত দিয়ে থাকেন। আর দ্বিতীয় আরেকটি এবাদত আছে এবাদতে মালি, এর সাথে সংযুক্ত হয়েছে এবাদতে জিসমানি বা বাদানি, সেটি হচ্ছে হজ। এর সাথে অর্থনৈতিক লেনদেনের সাথে শারীরিক একটা সম্পর্কের বিষয়ও আছে, সুস্থতার অনেকগুলো বিষয় রয়েছে। আর মোট কথা আমরা যদি তাকাই, এবাদতে দুটি ভাগের, এবাদতে বাদানি, নামাজ আমরা কালেমা, এটা তো মুখ দিয়ে আমরা বললাম, সেটা এবাদতে বাদানি আমরা বলি। তারপর নামাজ পড়ি, সেখানেও টাকা খরচ হয় না, নামাজটাও এবাদতে বাদানির অন্তর্ভুক্ত। রোজা রাখি, সেটাও এবাদতে বাদানির অন্তর্ভুক্ত। তাহলে তিনটি হচ্ছে একেবারে ডাইরেক্ট এবাদতে বাদানি, কালেমা, নামাজ, রোজা। আর বাকি থাকে কয়টা? দুইটা, একটা হচ্ছে জাকাত আর একটা হজ। জাকাতটা হচ্ছে সরাসরি এবাদতে মালি, এখানে বদানির বিষয় তেমন সংযুক্ত নয়। কিন্তু একটা এবাদত এবাদতে মালি এবং এবাদতে বাদানি বা জিসমি, সে সেটি হচ্ছে কি হজ। টাকা আছে কিন্তু আপনি শারীরিক সুস্থ না, যেতে পারবেন না। শারীরিক সুস্থতা আছে, টাকা নেই, যাওয়ার কোনো সুযোগ নাই। এজন্য এই হজ শব্দের, এটি আরবি শব্দ, কোরআনের শব্দ, এর অর্থটাও কিন্তু সেই হজ্জের সাথে, ওই যে টাকার সাথে, শরীরের সাথে একটা সম্পর্ক আছে। হজ্জের অর্থ হচ্ছে আল কসদু আল এরাদাতু, ইচ্ছা করা, সংকল্প করা। তো ইচ্ছা কেমন? যেমন আমরা জুমার মসজিদে আসবো, এটি আমাদের ইচ্ছা। অনেকে আছেন জুমার মসজিদে আসেন না, জুমার নামাজ পড়েন না, এরকম আছে না নাই? আছে। তাহলে এটা একটা ইচ্ছার বিষয়। কিন্তু হজটা হচ্ছে এরকম যে ইচ্ছা করতে হবে অনেক আগ থেকে, আচমকা ইচ্ছা করলে সেটা বাস্তবায়ন হওয়া সম্ভব নয়, কারণ এখানে অনেক কাগজপত্র, এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার অনেকগুলো বিষয় জড়িত আছে। এই জন্য এখানে সার্বিক একটা প্যাকেজ, এখানে আপনার নিবন্ধন করতে হয়, পাসপোর্টের বিষয় আছে, ভিসা, সব মিলিয়ে। এজন্য এর অর্থটাও সেভাবেই ইচ্ছা করা বা সংকল্প করা। ইচ্ছাটা তাৎক্ষণিক হতে পারে, কিন্তু সংকল্পটার মেয়াদ হচ্ছে অনেক ব্যক্তি, একটা লম্বা সময়। তো এর পরিভাষায় আমরা যদি বলি হজটা কি, জিয়ারাতু মাকানিন মাকসুসিন ও জামানিন মাকসুসিন অবি ফেলিন মাকসুসিন, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট কতগুলো কাজের নামেই কি হজ। তাহলে কয়টা বিষয় এখানে জড়িত? তিনটা। কি কি? নির্দিষ্ট সময়, সেই সময় কি কি? শাওয়াল, জিলকদ, জিলহজ। আপনি যদি বলেন যে না, রমজান মাস সবচেয়ে বেশি ফজিলতের, আমরা রমজান মাসে হজ আদায় করব। আবেগ দিয়ে কিন্তু এবাদত হয় না। আপনি কিন্তু রমজান মাসে গিয়ে উমরা করতে পারবেন, কিন্তু ফরজ হজ আদায় করা সম্ভব হবে না। এরপর মাকানিন, নির্দিষ্ট কিছু স্থান, যেমন আপনার মিনা, আরাফা, মুজদালিফা, জামারা, এই জায়গা আছে না নাই? এবং নির্দিষ্ট কিছু কাজ, মোট সর্বমোট নয়টি উল্লেখযোগ্য কাজ আছে। এই জন্য আমরা এই হজের সংজ্ঞাটা এইভাবে বলে থাকি যে চার জায়গায় পাঁচ দিনে নয়টি কাজ করার নাম কি? হজ। এর আগে তো আমরা আরবিতে বললাম যে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কিছু কাজের নাম কি? হজ। আর সহজে যদি আমরা একটা ফোল্ডারে ঢুকিয়ে দিই, একটা প্যাকেজ ঘোষণা করি, তাহলে সেটা কি? যে চার জায়গায় পাঁচ দিনে কয়টি কাজ করার নাম হজ? নয়টি কাজ করার নাম হজ। তাহলে হজ কয়টা জায়গা? আপনাদের সবার বলতে হবে কয়টি জায়গা? চারটা জায়গা। চারটা জায়গায় কি? মিনা, আরাফা, মুজদালিফা, জামারা। মিনাই তো ওই যে যাবেন আট তারিখ থেকে আপনারা থাকা শুরু করবেন, ছোট্ট একটা জায়গা, ছোট্ট বেড দেওয়া হয়, সেখানে আপনার থাকতে হবে। এরপর মিনা থেকে আপনি আরাফার ময়দানে গেলেন, আরাফার ময়দান থেকে মুজদালিফায় গেলেন, যেখানে গিয়ে ওই যে রাত যাপন করেন। জায়গাটা খুব সুন্দর না, কিন্তু সেখানে পাথর সংগ্রহ করতে হয়। আর রব্বুল আলামিন সেই জায়গাটাকে এত বেশি বরকতময় করেছেন, যতই আপনার ময়লা আবর্জনা কাটা কঙ্কুর যাই থাকুক না কেন, দেখবেন এটা ঘুম আসে, স্বর্গীয় ঘুম। কথা ঠিক কিনা বলেন? কারণ এই জায়গাগুলো হচ্ছে সরাসরি রব্বুল আলামিনের মনিটরিং সেল। এখানে রব্বুল আলামিন নিজেই দেখাশোনা করেন। আর এখানে আদম এবং হাওয়া আলাইহিস সালামের যেই মিলন মেলা হয়েছে তিনশত বছর পরে, এই রব্বুল আলামিন ওই জায়গাটাকে তওবা কবুলের সেন্টার হিসেবে কবুল করেছে।
এজন্য কিছু কিছু জায়গা আছে দেখতে সুন্দর না, কিন্তু মর্যাদা কি অনেক। কিছু মানুষ আছে দেখতে সুন্দর না, কিন্তু মর্যাদা অনেক। বেলাল রাদিয়াল্লাহু তাআলার নাকটা খুব বোসা ছিল, কি কালো, সারা শরীরে দাগ, আজান দিত আস হাদুর জায়গায় আস জাদু বলতো, কিন্তু দুনিয়ার জমিনে রব্বুল আলামিন বেলালকে রেখেছেন, আল্লাহ রাসূল রেখে গেছেন দুনিয়াতে। বেলালের হাঁটা চলার আওয়াজটা আল্লাহ তাআলা জান্নাতে বেলালের ইন্তেকালের আগেই পৌঁছিয়ে দিয়েছে। তাহলে এই মর্যাদাটা হয় কিভাবে? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার মধ্যে আল্লাহর ভয় থাকে, পৃথিবীর সব মানুষ তাকে খারাপ জানুক, তাকে অপছন্দ করুক, কিন্তু আল্লাহ যদি তাকে ভালোবাসে, পৃথিবীর কেউ কোনোদিন বেঁধে রাখতে, থামিয়ে রাখতে পারবে না। সেই জায়গাটাই হচ্ছে কি হজের সেই মুজদালিফা, একটি গুরুত্বপূর্ণ জায়গা। আরাফার ময়দান, আল্লাহ রাসূল বলেন ইয়াউম আরাফা ইয়াউমুল হজ, আরাফার দিনটি হচ্ছে হজের দিন। এজন্য ওলামায়ে কেরাম বলেন যে আরাফার ওই দিনে এই নয়ই জিলহজের সূর্য অস্ত যাওয়ার পূর্ব পর্যন্ত সকাল থেকে শুরু করে এই সময়ের ভিতরে একটা পাখিও যদি আরাফার ময়দানের উড়াল দিয়ে যায়, রব্বুল আলামিন ওই পাখিটাকেও আলহাজ পাখি হিসাবে কবুল করেন। তাহলে আর আশরাফুল মাখলুকাত মানুষ যদি যায়, আল্লাহ কবুল করবেন কি করবেন না? কিন্তু এখানে একটা বিষয় ম্যান্ডেটরি আমাদের অবশ্যই মনে রাখবেন যে কোনোদিন এই জায়গাগুলোতে গিয়ে আপনার মনের ভিতরে যাতে এমন কোনো চিন্তা, দুশ্চিন্তা না আসে, মনে হয় না আমার হজ কবুল হইবে, মনে হয় আমি তো মনে হয় কোনো ভুল করেছি, এই ধরনের সন্দেহের জায়গা পৃথিবীতে যত জায়গা আছে আপনি করেন, কিন্তু এই যে চারটি জায়গার কথা বলছি, এই চারটি জায়গায় কোনোদিন আপনি সন্দেহ যদি করেন, প্রকারান্তরে আপনি গুনাহগার হিসাবে রব্বুল আলামিনের খাতা আপনার নামটা লিপিবদ্ধ হয়ে যাবে। আপনার অধিক কনফিডেন্স থাকতে হবে যে আমি আরাফার ময়দানে এসেছি, একটা পাখি যদি রব্বুল আলামিন হাজি হিসাবে কবুল করেন, আর এই পাখি যার জন্য বানানো হয়েছে, পৃথিবীর সকল সৃষ্টি, ইভেন ফেরেশতাদেরকেও মানুষের খাদেম হিসাবে রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, কাজী আমার হজ অবশ্যই আল্লাহ কবুল করবেন। এরকম অ্যাম্বিশন থাকার দরকার আছে না নাই? এই জন্য এগুলো সন্দেহের ঊর্ধ্বে থাকতে হবে। আরাফার ময়দান, মিনার ময়দান, মুজদালিফার ময়দান, জামারা, কেমন এক জামারা চিন্তা করছেন? চতুর্থ নম্বর স্থান, পাথর নিক্ষেপ করা হয়। কেন করা হয়? ছোট শয়তান, মেজো শয়তান, বড় শয়তান আমরা বলি, বারবার ইসমাইল আলাইহিস সালামকে ধোকা দিয়েছে, এই শোনো শোনো শোনো, তোমার বাবা তোমাকে জবাই করে নিয়ে যাচ্ছে, সেখানে যেও না যেও না। কিন্তু কাটা তো ছোটোবেলা থেকেই যখন জন্ম হয়, যেটা ছোক্কা হয়, ধার হয়, এটা তখন থেকেই বোঝা যায়। তিনি বুঝতে পেরেছেন এটা আসলে কোনো দরবেশ, এটা কোনো আল্লাহ আল্লাহ বুজুর্গের কাম না, এটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দূর শয়তান, তুমি দূর হয়ে যাও, তুমি হচ্ছে মালউনুন ইবলিস। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আবার ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে, আরে তোমার এই ছিয়াশি নব্বই বছরের বুড়া লোকের এই শেষকালের এই বাচ্চাটা স্বপ্নে কেবল দেখেছে, এটাকে জবাই করবা। তো ইব্রাহিম নবী স্ট্রাগল করতে করতে রব্বুল আলামিনের দরবারে পরীক্ষা দিতে দিতে তিনি খলিল হয়েছেন। তার বুঝার কি বাকি আছে? উনি কে? উনি যে হেডমাস্টার, এটা তো উনি কি ইব্রাহিম নবী বুঝেন কি বুঝেন না? উনিও বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বাকি থাকলো কে বলেন তো? বাকি থাকলো কে? বিবি হাজেরা। কিছু ওয়াজ বুঝার দরকার আছে না নাই? ওই বিবি হাজেরার কাছে যে হেডমাস্টার সাহেব বলছে, ম্যাডাম আপনার ছেলেটাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছেন, ও আপনি ভাবছেন যে বুড়োকালে একেবারে ভালোবাসা উতলিয়ে পড়েছে, না, আপনার ছেলেকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। তখন নবীর সোহবত তিনি পেয়েছেন। আর এই বিবি হাজেরা কি সাধারণ মানুষের মেয়ে? তারও তো বিশাল নসবনামা আছে না নাই? তিনিও সাথে সাথে একই জবাব দিলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই যে ধোঁকা একটার পর একটা, একটার পর একটা ধোঁকা এসছে, সেই ধোঁকার স্থানে ইসমাইল আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছেন এবং ইব্রাহিম খলিলুল্লাহ উত্তীর্ণ হয়েছেন, বিবি হাজেরা উত্তীর্ণ হয়েছেন। এই জন্য রব্বুল আলামিন ওই জায়গাগুলো তওবার সেন্টার হিসাবে কবুল করে নিয়ে ওই কোনো বান্দা যদি সেখানে গিয়ে উপস্থিত হয়ে ওই মনোভাব, ওই ধরনের একটা ইমোশনাল ভাব নিয়ে পাথর নিক্ষেপ করেন, তার শরীর থেকে সমস্ত গুণাগুলোকে এমনভাবে ঝরিয়ে দিবেন, রাজা কামা ওলাদাত হুম্মু, নবজাতক সন্তান গর্ভ থেকে যেমন নিষ্পাপ অবস্থায় বের হয় মায়ের কোলে, তেমনিভাবে রব্বুল আলামিন ওই হাজী সাহেবকে সেরকমভাবে নিষ্পাপ বানিয়ে দেন। বিষয়টা হচ্ছে শুধু নিয়ত। এজন্যেই হজের আরেকটা অর্থ হচ্ছে এরাদা, আপনার সংকল্প করতে হবে, ওরকমভাবে মন নিয়ে আপনার যেতে হবে। সম্মানিত সুধী, তাহলে আমরা সংজ্ঞা পেলাম কি? চার জায়গায় পাঁচ দিনে ছয়টি কাজ করার নাম হজ। জায়গা চারটি পাইছেন তো? বলেন তো দেখি, প্রথম জায়গাটার নাম কি? মিনা। দ্বিতীয় নম্বর আরাফা, তৃতীয় নম্বর মুজদালিফা, চতুর্থ নম্বর জামারা। মুখস্থ হয়েছে তো আল্লাহর রহমতে? বুড়া বয়সে যেতটুকু হয়, জোয়ানরাও তো আছে। এরপরে পাঁচ দিন, এটা আবার মুখস্থের জন্য খুব বেশি অ্যাডভার্টাইজের দরকার নাই। আটই জিলহজ, নয়ই জিলহজ, দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ। কয়দিন বাবা? পাঁচ দিন। কি কি বলেন তো দেখি? আট, নয়, দশ, এগারো, বারো। তাহলে দিন কয়টা পেলাম? পাঁচটা। বাকি থাকলো কি?
নয়টা কাজ। এই নয়টা কাজের ভিতরেই খালি মাথার ভিতরে ঝাপসা শুরু হয়ে যাবে, না হবে না ইনশাআল্লাহ, বলেন ইনশা আল্লাহ। এর ভিতরে তিনটা হচ্ছে ফরজ। তিনটা কি ফরজ? এক নম্বর হচ্ছে এহরাম বাঁধা। এক নম্বর কি? এহরাম বাঁধা। এহরাম তো বুঝেনি, অনেক সময় আমরা মনে করি কি এহরাম হচ্ছে সাদা কাফনের কাপড়টা পরিধান করার নামই কি এহরাম। আরে ভাই, এটা তো হলো আপনার এটা ধুতি কাপড় পরছেন, আসলে সেটা হচ্ছে নিয়তের কারণে। আপনি যখন কাপড় পরিধান করলেন, স্বাভাবিক নিয়ম গোসল করে যা সুগন্ধি লাগিয়ে এরপর কাপড় পরিধান করলেন, কাপড় পরিধান করে দুই রাকাত নামাজ পড়লেন, নামাজ পড়ার পরে যদি আপনি বলেন লাব্বাইকা হজ্জাতান উমরাতান, আল্লাহ আমি হজ এবং উমরার জন্য নিয়ত করলাম, এই যে নিয়ত করলেন তখন থেকে আপনার উপরে চুল কাটা, নখ কাটা, সুগন্ধি দেওয়া, বেগানা নারীর দিকে তাকানো, কোনো প্রাণী মারা, এরপর অনেকের যে মোষ উঠানোর স্বভাব থাকে, তারপরে চুল এরকম পাকা চুল দেখলে, দাড়ি দেখলে টান মারে, কিছু মুদ্রা রোগ আছে না নাই, এইসব কাজ যদি করেন এক একটার বিনিময়ে এক একটা দম ওয়াজিব হয়ে যাবে। বুঝতে পারছেন তো? দম বুঝেন তো? ওই যে কোরবানি দিবেন, যত কয়টা কাজ এরকম করবেন তত কয়টার মামলার আসামি আপনি হয়ে যাবেন। এজন্য খুব বুঝে শুনে, তার মানে আমি কবরের যাত্রীর ইউনিফর্মটা কি পরলাম। ধরেন একজন মিলিটারি, আর্মি, পুলিশ, তারা যে ড্রেস পরছে ওই ড্রেসটা পরা অবস্থায় দেশের বিভিন্ন আইন শৃঙ্খলার কাজে আসেন। এখন বাসায় গিয়েও যদি বউ আর বাচ্চারা কথা বলে, তখন যদি বলে আমি মিলিটারি, সাবধানে কিন্তু কথাবার্তা বলবা, আমি পুলিশের এসপি, কথা বললেই বউরে যদি বলে মামলা দিয়ে দিব, তাহলে কি সংসার করতে পারবে? পারবে না। তাইলে বোঝা যায় ইউনিফর্মের একটা মর্যাদা ইউনিফর্মের জায়গায় কি আলাদা আছে। এই যে সাদা কাফনের কাপড়টা পরেছেন, আপনি একটা অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে গেলেন, আল্লাহকে বলছেন আল্লাহ আমি তো এটা পরলাম, মূলত কারণটা হচ্ছে কোন কারণ? আজ থেকে প্রায় সাড়ে চার থেকে পাঁচ হাজার বছর পূর্বে ইব্রাহিম খলিলুল্লাহ একটা আওয়াজ তুলেছিলেন। কি আওয়াজ তুলেছেন? উনি রব্বুল আলামিন বলছেন, ও আজ্জিন ফিন্নাস বিল হজ, ও ইব্রাহিম তুমি কি করো, বাইতুল্লাহর এবাদত করার জন্য একটা আহ্বান করো। বাইতুল্লাহ নির্মাণ করলেন, কাজ সব শেষ হলো। মজুরি রব্বুল আলামিন বললেন, এই তুমি কি মজুরি চাও? জিব্রাইলকে দিয়ে বললেন, বলেন আল্লাহ আমি দুনিয়ার কোনো মজুরি চাই না, তবে একটা জিনিস চাই, এই যে আমার যুগালি ইসমাইল রাজমিস্ত্রিকে ইব্রাহিম আলাইহিসসালাম, আর যুগালি হচ্ছে ইসমাইল আলাইহিসসালাম। এই জন্য রাজমিস্ত্রিদেরকে গালি দিবেন না, এদের গায়ে হাত দিবেন না, কারণ ওনাদের সর্দারকে ইব্রাহিম আলাইহিসসালাম। যুগালিদেরকে মন চাইলেই গালি, উষ্ঠা, লাথি এভাবে দেওয়া যাবে না, কারণ ইসমাইল আলাইহিসসালাম ছিলেন যুগালিদের কি লিডার। ওই নিয়ত করে যদি সম্মান করেন রব্বুল আলামিন আপনাকে সওয়াব দিবেন। ওই ব্যক্তিকে দিয়ে কাজ করালে এক গ্লাস পানি দিল, মনে হয় যেন ইসমাইল আর ইব্রাহিম আলাইহিসসালামের খেদমত করলেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ওরকম নিয়ত করলে লাভ না লস?
বাবা জীবন আমার রব্বুল আলামিন বললেন, ওয়াযযিন ফিন নাসি বিল হজ্জ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। রব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম, তুমি বাইতুল্লাহ নির্মাণ করেছো, তোমার কাছ থেকে মজুরি বলেছিলাম, মজুরি কি চাও? তুমি ওই যুগালি ইসমাইলের পক্ষ থেকে বলেছ তার বংশ থেকে যাতে একজন নবী প্রেরণ হয়, ওই নবীর জন্য তুমি দরখাস্ত করেছ। রব্বুল আলামিন সেই দরখাস্তটাও কবুল করে আমার প্রিয় নবীকে ইসমাইল জবিউল্লাহর নসব থেকে প্রেরণ করলেন। এবার আল্লাহ তাআলা বলেন, যেই ঘরটা তুমি তৈরি করেছ সেই ঘরের ইবাদতের জন্য তুমি আজান দাও। ইয়াতুকা রিজালান, তুমি যখন আহ্বান করবে দেখবে মানুষগুলো পায়ে হেঁটে হেঁটে দূর থেকে দূরান্তর থেকে আসবে। ও আলা কুল্লি দামিরিন, এবং মানুষ এত দূর থেকে আসবে, কেউ পায়ে হেঁটে আসবে, কেউ আরোহিতে সাওয়ার হয়ে আসবে। আর দূর থেকে দূরান্ত যখন মানুষগুলো রওনা দিয়ে আসবে, যেই সাওয়ারির উপরে উঠবে সেই সাওয়ারিগুলো একেবারে ক্ষীণ কায়া বিশিষ্ট হয়ে যাবে। মিনকুল্লি ফাজ্জিন আমিক, এভাবে মানুষগুলো দূর দূরান্ত থেকে অক্লান্ত পরিশ্রান্ত হয়ে আসবে। ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, আমি ডানে তাকালাম, বামে তাকালাম, সামনে পেছনে চতুর্দিকে তাকিয়ে দেখলাম আমি আর আমার সন্তান ইসমাইল ছাড়া আর কেউ নাই। কার কাছে আমি আজান দিব এই বাইতুল্লাহর ইবাদত করার জন্য? মনের ভিতরে আমার এরকম অনেকক্ষণ পর্যন্ত আমি চিন্তা করছি। রব্বুল আলামিনকে ডাইরেক্ট বললাম, আল্লাহ আমি কার কাছে আজান দিব এই বাইতুল্লাহর ইবাদত করার জন্য, কেউ তো নাই। রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহর মনের বাসনাটা বুঝেন কি বুঝেন না? আমার আল্লাহ ডাক দেয়া বললেন, কিছু আছে ওহিয়ে মাতলু, কিছু আছে রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে ওহি নাজিল করেন, আবার কিছু আছে ওহিয়ে আল ওয়াহিউ বিল কলব, কলবের ভিতরে রব্বুল আলামিন সরাসরি ওহি ঢেলে দেন। তন্মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে কলবের ভিতরে যে ওহিটা ঢেলে দিয়েছেন সেই ওহিটার অংশ হচ্ছে আলাইকাল বি আলাইকাল আযান ও আলাইনাল বালাগ। ও ইব্রাহিম, তোমার দায়িত্ব হয়েছে এই বাইতুল্লাহর ইবাদতের জন্য মানুষদেরকে জানান দেওয়া, আজান দিয়ে দেওয়া, আর আমি রব্বুল আলামিন আমার হাতে নিয়ে নিলাম, আমার কুদরতি হাতে নিয়ে নিলাম দায়িত্বটা। তুমি যেই আজানটা দিবা ওই আজানটা পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আমি রব্বুল আলামিন নিয়ে নিলাম।
কথা যখন চূড়ান্ত হয়ে গেল, দুটি মত এসছে। এই ওয়াজ্জিন ফিন্নাসি বিল হজ এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি রুহুল মানিতে বলেন, তাফসিরে মাযহারিতে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলেন। এছাড়াও আমরা দেখতে পাই তাফসিরে মারিফুল কোরআনে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি আরও অনেকগুলো তাফসিরের রেফারেন্স নিয়ে তিনি বলছেন, তিনি দুটি মত এসছে। একটি মত হচ্ছে মাকামে ইব্রাহিম, যেই পাথরের উপর দাঁড়িয়ে তিনি বাইতুল্লাহ নির্মাণ করেছেন, সেই পাথরের উপর তিনি দাঁড়ালেন। দাঁড়িয়ে যখন তিনি ঘোষণা দেওয়া শুরু করলেন, সেই ঘোষণাটা কি দিলেন সে সম্পর্কে আমরা কিতাবে দেখতে পাই। ইব্রাহিম খলিলুল্লাহ মাকামে ইব্রাহিমের উপর দাঁড়িয়ে যখন ঘোষণা করতেছেন, রব্বুল আলামিন ওই মাকাম ইব্রাহিমের পাথরটাকে আকাশ চুম্বি উঁচু করে দিলেন। তখন তিনি বলতেছিলেন, ইন্না রব্বাকুম কাদ বাত্তা বাইতান কাতাবা আলাইকুমুল হজ্জা ইলাল বাইতি ফাজিবু রব্বাকুম। ও দুনিয়ার মানুষ, তোমাদের জন্য আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ঘর বানিয়েছেন এবং ওই ঘরের ইবাদত করা তোমাদের জন্য হক ফরজ করে দিয়েছেন। ফাজিবু রব্বাকুম, কাজী তোমাদের উচিত হচ্ছে সেই রবের ডাকে সাড়া দেওয়া। যখন এভাবে মাকাম ইব্রাহিমটাকে আকাশচুম্বী করা হয়েছিল, এই আওয়াজটা যেখানে যেখানে পৌঁছেছিল, কেউ ছিলেন মাতৃগর্ভে, কেউ বা ছিলেন স্বাভাবিক অবস্থায়, যে কেউ ছিলেন রুহের জগতে। মুফাসসিরিন বলেন, যে যতবার লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে ইব্রাহিম খলিলুল্লাহর ডাকে সাড়া দিয়েছেন, তার ভাগ্যে রব্বুল আলামিন ততবার হজ নসিব করবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর সবচেয়ে বড় মুফাসসির, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই, যার সম্পর্কে জামানার পয়গম্বর দোয়া করলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাবিল। আল্লাহ আমার এই চাচাতো ভাইটাকে তুমি জ্ঞানের গভীরতা দান করো এবং বর্ণনা করার শক্তিটাও তাকে তুমি অধিক দান করো। সে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়ামেনের মানুষ যারা ছিল মাতৃগর্ভে, কেউ বা রুহের জগতে ছিল, ইয়ামেনের মানুষগুলো বেশি বেশি লাভবাহিক বলেছে। এই জন্য পৃথিবীর সকল জাতি ধর্ম দেশের মানুষের চেয়ে ইয়ামেনের মানুষ বেশি বেশি লাভবাহিক বলে ওই ইব্রাহিম খলিলুল্লাহর ডাকে সাড়া দেওয়ার কারণে কিয়ামতের পূর্ব পর্যন্ত ইয়ামেনের মানুষ অন্য দেশের তুলনায় বেশি রব্বুল আলামিনের বাইতুল্লাহ হজ আদায় করবে। এখনও পৃথিবীতে পরিসংখ্যান করে দেখা যায় ইয়ামিনের মানুষ মানুষের তুলনায় অধিক হজ তারা করে থাকেন, উমরা করে থাকেন। কারণ আমার নবী ইয়ামিনবাসীদের জন্য দোয়া করেছেন, ওই দোয়ার কারণে রব্বুল আলামিন ইয়ামেনের মানুষদেরকে হজ করার জন্য তাদের দিলটাকেও নরম করে দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
বাবাজি বন্ধুরা আমার, ইব্রাহিম খলিলুল্লাহ এভাবে তিনি মাকাম ইব্রাহিমে দাঁড়ালেন। আরেকটি মত এসেছে, যেই মত সম্পর্কে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলেন, জাবালে আবু কুবাইস, যেটা আপনাদের কাছে খুব পরিচিত নাম, যেখানে আবু জাহেল আমার নবীকে বলছেন, ও মোহাম্মদ, দুনিয়াতে তো অনেক বেটাগিরি দেখাইলা, অনেক জাদু দেখাইলা, আকাশের চাঁদটাকে যদি দ্বিখণ্ডিত করতে পারো, সামনের দিনগুলো তোমার আর বিরোধিতা করবো না, তোমার সঙ্গেই থাকবো। যখন এভাবে কথা বলছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন। দোয়া করার সাথে সাথে এক টুকরা চাঁদ জাবালে আবু কুবাইসের উপর পড়ে গিয়েছিল। আঙ্গুল দিয়ে ইশারা করলেন, এক টুকরা আকাশে, আরেক টুকরা কোথায়? জাবালে আবু কুবাইস। এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তাফসিরে মাযহারি আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই জাবালে আবু কুবাইসের উপর ইব্রাহিম খলিলুল্লাহ দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে তিনি ওই আজানটা দিলেন, ইন্না রব্বাকুম কাদবাত্তা বাইতান কাতাবা আলাইকুমুল হাজ্জা, তোমাদের জন্য তোমাদের রব একটা ঘর বানিয়েছেন, ওই ঘরের ইবাদত করার জন্য তোমাদেরকে হুকুম দিয়েছেন। ইব্রাহিম খলিলুল্লাহ বলতেছেন, আমি যখন এই আওয়াজটা দিলাম, নাজার তুইলাল জাবাল, আমি মক্কা এবং মদিনার আমার চোখে যতগুলো পাহাড় দেখতে পেলাম, দেখলাম সমস্ত পৃথিবীর পাহাড়গুলো শুধু মক্কা মদিনার নয়, আমার চোখের সামনে পাহাড়গুলো ভেসে উঠেছে, পৃথিবীর সব পাহাড়গুলো মোমের মতন নিচে ডেবে গেল, আর আমার ওই আওয়াজটা, হজের আওয়াজটা সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে বাতাসের সাথে মিশে গিয়েছিল। আমি দেখতেছি পাহাড়গুলো হঠাৎ করে নত হয়ে যাচ্ছে। ওটার কারণ হচ্ছে পাহাড়ের আঘাতে যাতে কোনোদিন কখনো ব্যত্যয় না ঘটে, রব্বুল আলামিন সেই জাবালে আবু কুবাইসটাকে এমন সুন্দর উঁচু মিম্বারের মতন, মেহরাবের মতন নয়, মিনারের মতন বানিয়ে দিলেন। বানানোর কারণে ওই আওয়াজটা সারা পৃথিবীতেই নয়, রুহের জগৎ পর্যন্ত পৌঁছেছিল। ওই পৌঁছার কারণে রব্বুল আলামিন যারা এহরাম বাঁধেন, এহরাম বেঁধে যদি ওরকম চিন্তা করেন, আমি তো কখনো ইব্রাহিম খলিলুল্লাহর আওয়াজটা শুনেছি, ও মাবুদ, হাজার বছর পূর্বে, আজ থেকে সাড়ে চার থেকে পাঁচ হাজার বছর পূর্বে আমাদের পিতা ইব্রাহিম বলছিলেন, আজান দিয়েছেন বাইতুল্লাহর ইবাদত করার জন্য, এতদিন পরে তুমি আমাকে কবুল করেছো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক। মাবুদ গো, আমি সেই ডাকে সাড়া দিয়ে লাব্বাইক আমি উপস্থিত হয়ে গেলাম। মুফরাদাতুল লুগাত কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে, মালফুরকু বাইনাল হাজির ওয়াল লাব্বাইক, লাব্বাইক এবং হাজিরের মধ্যে পার্থক্য কি? পার্থক্য আছে, হাজির উপস্থিতটা এটা দূর থেকেও দেওয়া যায়, লয়ারের মাধ্যমেও দেওয়ার সুযোগ আছে, উপস্থিতি আছে না নাই? মামলার আসামি নিজে যেতে পারে না, লয়ারের মাধ্যমে তিনি হাজিরার ব্যবস্থা করেন। আর লাব্বাইক হচ্ছে কোনো লয়ারের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে সম্ভব নয়, সশরীরে উপস্থিত হতে হয়। আর ওই এহরামের কাপড়টা পরিধান করে মৃত্যুর একটা ঢাবি নিজে সেজেছে, আমি তো মরণের যাত্রী হয়েছি, আমার মরণের ইউনিফর্মটা আমি পরেছি, যদিও আমার প্রাণ আছে, কিন্তু আমি মৃত্যুর সাজে সজ্জিত হয়ে তোমার কাছে বলছি আমি উপস্থিত হয়েছি, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। এই মুহূর্তে আমার কোনো আপনজন নেই, আমার স্ত্রী নেই, আমার সন্তান নেই, আমার ব্যবসা নেই, আমার চাকরি নেই, পৃথিবীর মান মর্যাদা যত ডেজিগনেশন আছে সব বাদ দিয়ে আমি তোমার এই ঘরের মালিকের সামনে উপস্থিত হয়েছি। এটা তো সাধারণ ঘর নয় গো মাবুদ। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান হুদাল লিল আলামিন। রব্বুল আলামিন বলেন, পৃথিবীর সর্বপ্রথম ঘর আমি বানিয়েছি। হুদাল্লিল মুমিনিন বলেন নাই, মুমিনদের জন্য নয়, হুদাল্লিল মুসলিমিন বলেন নাই, মুসলমানদের জন্য নয়, বরং যারা এই বাইতুল্লাহকে মনে প্রাণে ভালোবাসবে, যারা যখন এই বাইতুল্লাহর প্রতি মায়া লেগে বাইতুল্লাহর অনুকরণ করবে, রব্বুল আলামিন এই বাইতুল্লাহর অনুকরণের কারণে তাকে কবুল ও মঞ্জুর করে জান্নাতি মানুষ হিসাবে কবুল ও মঞ্জুর করে নেবেন। এজন্য বাবা জীবন আমার এ রামের কাপড়টা পরিধান করে লা শরীকা লাক, ও আল্লাহ আমি কোনো শরীক করতে আসি নাই। ইব্রাহিম খলিলুল্লাহ বাইতুল্লাহ নির্মাণ করলেন। নির্মাণের পর যখন মজুরি চাওয়া হলো, তিনি বললেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ, আমি আমার বংশ থেকে যে ইসমাইল এসছে, এই ইসমাইলের বংশ থেকে আমার একজন নবী প্রেরণ করবেন, যিনি তেলাওয়াত করে শোনাবেন মানুষদেরকে যা আছে কোরআনের মধ্যে তা তিনি বুঝিয়ে দিবেন, জ্ঞান বিজ্ঞান তথ্য বুঝাবেন। শুধু তাই নয়, এলমে তাসাউফ মারেফতের সেই জ্ঞানটাও তুমি দান করবে। আমার নবী না দোয়া তো ইব্রাহিম, ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করেছেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার দোয়ার ফসল হিসাবে ইসমাইলের বংশ থেকে আমি এই দুনিয়ার জমিনে এসেছি। বাবা জীবন আমার ওই সময় কথাগুলো মনে করবে এবং ওই কথাটাও মনে করতে হবে। যখন দোয়া শেষ হয়ে গেল, আল্লাহ খুশি হয়ে গেলেন, ইসমাইলের বংশ থেকে পয়গম্বরকে দিলেন। এরপর ইব্রাহিম খলিলুল্লাহ বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে একটা দোয়া করেছেন, আমার আল্লাহ এত পছন্দ করেছেন, ওই দোয়াটাকে উম্মতি মুহাম্মাদিকে কোরআনের আয়াত হিসেবে নাজিল করেছেন। আর ওই উম্মতি মুহাম্মাদি যখন নামাজ পড়তে যায়, প্রতিদিন এই দোয়াটা পরিপূর্ণ আমার সাথে, ইন্নী ওয়াজ্জাতু।
ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ও আল্লাহ, আমি আমার এই যে মুখটা সত্যিকার আমি কনফিডেন্সের সাথে বলছি, বাইতুল্লাহর দিকে তাকাই না, বাইতুল্লাহ আমার ম্যান্ডেটরি নয়, বাইতুল্লাহকে শুধু ক্যাবলা হিসাবে আমি মনে করি। আসলে কিন্তু বাইতুল্লাহ ডাজেন্ট ম্যাটার, আমার কাছে কোনো প্রয়োজনীয় বিষয় আমি মনে করি না, কিন্তু আমি মনে করি ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি আমার চেহারাটাকে তোমার কুদরতি চেহারার দিকে ফিরালাম। যেই আল্লাহ আনসিন থেকে সিনে এসছেন, অদৃশ্য থেকে দৃশ্যমান, আসমান জমিনের যা কিছু আছে সব যিনি চোখের পলকে নয়, ইদা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, বলার সাথে সাথে হয়ে যায়। আল্লাহ সেই আল্লাহর দিকে তাকালাম, আমি সেই আল্লাহকেই ভালোবাসি। বাইতুল্লাহ তো একটা ইটের খাঁচড়া, এটাকে আমি ধরি। ও আল্লাহ, যখন বাইতুল্লাহটাকে আমি ধরি, তোমাকে ধরতে পারি আর না পারি, আমার মনের ভাবটা হয় বাইতুল্লাহটাকে যখন ধরি মনে হয় যেন তোমাকেই আমি জড়িয়ে ধরে ফেলেছি। কাজে যখন তোমাকে ধরাই, ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি আমার চেহারাটাকে তোমার দিকেই ফিরাই রে আল্লাহ। সর্বশেষ আমি তোমার কাছে অঙ্গীকার করছি রে আল্লাহ, ওমা আনা মিনাল মুশরিকিন, আমি আমার অঙ্গ প্রত্যঙ্গ শরীরের যতগুলো অর্গান রয়েছে আমার, ইভেন আমার মনের যে আকুতি রয়েছে, কোনো একটা অংশ তোমার সাথে অংশীদার স্থাপন করি নাই, আমি তোমার হয়ে গেলাম আল্লাহ, তুমিও আমার হয়ে যাও। এটি হচ্ছে ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।